জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে বন্দর নগরীর ঈশান মিস্ত্রিহাট আলী আহমদ সওদাগর বাড়ি প্রকাশ বগ্গা ফকিরের বাড়িতে প্রতি বছরের ন্যায় 21 সেপ্টেম্বর আজিমুশান নুরানি মিলাদ মাহফিল যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
তারা যে সমস্ত ব্যক্তিরা বলে যে ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই, আমি বললাম মূলত তারা মূর্খের সাগরে বাস করছে, তারা মূর্খের জগতে বাস করছে। আমি মনে করব যদি তাদের আসলে জ্ঞান থাকতো তাহলে তারা বুঝে নিতে পারতো যে ঈদুল ফিতর, ঈদুল আজহা হচ্ছে এগুলো আমলের ঈদ, আর ঈদে মিলাদুন্নবী একাই ইমানের ঈদ।
আলহাজ মোহাম্মদ শাহজাহান শাহ বগ্গা ফকিরের সভাপতিত্বে মিলাদুন্নবীর গুরুত্ব ও ফজিলত বিষয়ে বয়ান পেশ করেন মাওলানা মোহাম্মদ তারেক আবেদিন কাদেরী। বিশেষ বক্তা হিসাবে বয়ান পেশ করেন কাজী মোহাম্মদ রফিকুল ইসলাম।
আল্লাহ এতগুলো সন্তান আনাস বিন মালিককে দিয়েছে, তার নিজের গণনার মধ্যেও ছিল না কয়টা সন্তান।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম, বন্দর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন, 38 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আজমউদ্দিন ও স্থানীয় ইমাম আজম আবু হানিফা মাদ্রাসা পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। আমন্ত্রিত অতিথিরা বলেন, ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলামের প্রচার ও প্রসারে যেসব হক্কানি পীর মশায়েখ ও অলি আল্লাহদের অবদান রয়েছে, বর্তমানে মিলাদুন্নবী বিরোধী দুষ্কৃতিকারী এজেন্টরা তাদের মাজার ভাঙচুর করার পাশাপাশি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মসজিদেও হামলা চালিয়ে যাচ্ছে।
আমরা সবাই আহলে সুন্নাতুল জামাতের অনুসারী। আমরা মাজার একটা সম্মানিত জায়গা, এটা মাজারকে আক্রমণ করে আমরা ইসলামকে শান্তির ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে আমরা মাজার, এই যে আমাদের সহাবস্থান থাকতে হবে সব জায়গায়। সুতরাং মাজারের প্রতি যাদের আক্রোশ, তাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা মাজারের প্রতি ক্ষিপ্ত হবেন না, আগে নিজের মনকে পরিবর্তন করেন, দেখবেন যে দেশ পরিবর্তন হয়ে যাবে।
আমাদের পরিবারের পক্ষ থেকে, আমার ভাইদের পক্ষ থেকে আমরা প্রতি বছর নিয়ে এবছরে আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি। আপনারা সবাই দোয়া করবেন, আগামীতে যেন আমরা এর চেয়ে আরও বড় করি ঈদের মিলাদুন্নবী উদযাপন করতে পারি। একটি মহল আমাদের অলিয়াদের দরবার মাজার ভাঙছে আর কি। এখন ওই লোকগুলো এখনও মসজিদে হামলা করছে। তদ্রূপ ইসলাম এমনি ইসলাম আসে নাই, ইসলাম কারবালা শহীদের রক্তর বিনিময়ে ইসলাম আসছে। আজকে অলিয়া বুজুর্গর কারণে আজকে আমরা মুসলমান হয়েছি। যদি অলিয়া বুজুর্গ যদি না হতো, তাহলে আমরা কখনো মুসলমান হতে পারতাম না। আমাদের উপমহাদেশে খাজা গরিবের নওয়াজ আজকে এই দেশে আসাতে আমরা আজকে মুসলমান হইতে পারি। আমরা আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আমরা যে মুসলমানের সন্তান। যারা এভাবে মসজিদ মাদ্রাসা ভাঙচুর করছে, অবশ্যই এরা হয়তো কোনো ইহুদি নাসারার এজেন্ট হতে পারে, নাহলে কেন মুসলমান হয়ে আজকে মসজিদে হামলা করবে, অলিয়াদের মাজারে হামলা করবে? সেটা তো মানা যায় না, সেটা কখনো বরদাস্ত করা যায় না। এদের বিরুদ্ধে প্রতিরোধ করার আমি মনে হয় প্রতিরোধ করার জন্য আমি সবাইকে আহ্বান করছি যেন এই ধরনের কেউ যেন এই কাজে যেন লিপ্ত না হয় বা করতে না পারে।
এসব হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর পাশাপাশি প্রকৃত ইসলামের বাণী প্রচার করার জন্য আহ্বান জানান।
দেশের বর্তমান অবস্থায় যেভাবে মাজারে, মসজিদে যেভাবে হামলা হচ্ছে, আমি এটা সমর্থন করি না। যে এই বাস্তবতা, মাজার এবং মসজিদে যেভাবে আক্রমণ হচ্ছে, আমরা এটা রাজনীতিবিদ হিসাবে এটা কখনোই সমর্থন করি না। ধর্ম হচ্ছে, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, এখানে শান্তি বজায় থাকবে। আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের ধর্ম ইসলাম 73 ফেরকায় বিভক্ত হবে, তার মধ্যে 72টা জাহান্নামী হবে, একটা ফেরকায় জান্নাতি হবে। সুতরাং এখানে মত পার্থক্য থাকবে, তাই বলে একটা ধর্মীয় প্রতিষ্ঠানে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে, মসজিদে যে আক্রমণ এবং যেভাবে একজনকে একজন কাদা ছোটাছুটি, এগুলা ঠিক না। রাজনীতিবিদ হিসাবে আমি সকলকে বলবো, আপনারা প্রকৃত ইসলামকে অনুধাবন করেন, প্রকৃত ইসলামের বাণী প্রচার করেন।
প্রেক্ষাপটে মাজার এবং মসজিদের মধ্যে যে বিশৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে, এখানে আমাদের এই বাংলাদেশে ইসলাম প্রচার করেছিলেন আল্লাহর অলিরা। আল্লাহর অলিদের মাধ্যমে আমাদের এখানে ইসলাম প্রচার হয়েছে। আমাদের এই বাংলাদেশের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন কেউ আসে নাই। আমাদের এখানে ইসলাম প্রচার হয়েছে অলিদের মাধ্যমে। আল্লাহর অলি মানে আল্লাহর বন্ধু। আমরা সুতরাং আমাদেরকে যে তমকা দেওয়া হচ্ছে যে আমরা মাজার পূজারি, আমরা মাজার পূজারি না, আমরা মাজারে জিয়ারত করি, মাজার ভক্ত। আমরা আল্লাহর অলির কাছে আমরা সরাসরি কিছু না চাই, আমরা আল্লাহর অলির মাধ্যমে আল্লাহ পাকের দরবারে আমরা প্রার্থনা করি। এবং এই যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ অলিদের দরবারে এই হামলা করতেছে এবং মসজিদে আল্লাহর ঘরে এই বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, এগুলা আমরা বাংলাদেশ একজন সুন্নি মতাদর্শ ব্যক্তি হিসেবে আমরা এটা কখনো সমর্থন করি না এবং সমর্থনযোগ্য না। আমরা এই ধরনের হামলাকারীদের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আগামীতে যাহাতে এই ধরনের কর্মকাণ্ড না হয়, এই আমাদের এই ধরনের কর্মকাণ্ড যাতে করতে না পারে, আমরা যারা সুন্নি মুসলিম জনতা আছি, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই ধরনের এই কর্মকাণ্ডগুলোকে আমরা প্রতিহত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বাদে মাগরিব নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বাদে এশা হইতে রাত 1টা পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
মাহফিল শেষে উপস্থিত সকল সুন্নি জনতা ও এলাকার প্রায় ১,৫০০ মানুষের জন্য তাবরুকের আয়োজন করা হয়। পুরো মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় কিয়াম, দোয়া, মুনাজাত পরিচালনা করার মাধ্যমে মিলাদুন্নবীর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এ সময় আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় পুরো মাহফিল প্রাঙ্গণ। Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.